আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আরেকটা ইভি 280 অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো 280 অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি EV ব্র্যান্ডের। তো এই ভিডিওতে দাম সহ বিস্তারিত সবকিছু আলোচনা হবে, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এগুলো হচ্ছে ইভি ব্র্যান্ডের 280 অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি 12 volt pack তৈরি করার জন্য আমরা রেডি করেছি। তো এখানে 4 পিস আপনারা দেখতে পাচ্ছেন, এই 4 পিস দিয়ে আমরা 12 ভোল্ট 280 অ্যাম্পিয়ার একটা প্যাকেট তৈরি করব। তো এই প্যাকেটটা আমরা BMS দেবো একটা 200 অ্যাম্পিয়ারের, অর্থাৎ 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ার একটা BMS থাকবে এখানে, জেকে স্মার্ট BMS। তো বিএমএসটা আপনারা আমাদের কাছে এক্সট্রা নিতে পারবেন এবং সেলগুলো নিতে পারবেন, প্রত্যেকটা সেল নিতে পারবেন আপনারা মাত্র 11,500 টাকা, অর্থাৎ 12,000 টাকা করে আমাদের রেট ছিল, সেখান থেকে কমিয়ে 11,500 টাকায় দেওয়া হবে। 11,500 টাকা প্রত্যেকটা সেল, তাহলে 4 11 44,000 এবং 2,000 46,000 টাকা হচ্ছে আপনার 12 ভোল্ট যে 4 পিস সেলের দাম 46,000 টাকা। আর আপনার BMS হবে আপনার জেকে স্মার্ট BMS 200 অ্যাম্পিয়ার, 100 অ্যাম্পিয়ার charge, 200 অ্যাম্পিয়ার discharge. এই বিএমএসটা পেয়ে যাবেন আমাদের কাছে 6,500 টাকা। তো আমরা এখানে আপনাদেরকে 6,000 টাকা হিসাব করে নেব। তো এখানে 46,000 আর ওখানে 6,000, তাহলে আপনার 52,000 টাকা আসতেছে আপনার 12 ভোল্ট 280 অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো 52,000, এটার আগে দাম ছিল 56,000, সেখান থেকে আপনার একটু কমিয়ে 52,000, অর্থাৎ যারা অর্ডার করবেন এই ভিডিও দেখে তাদেরকে আমরা 50,000 টাকায় এই একটা প্যাক দিয়ে দেব। আর যারা আরও নেবেন তাদেরকে কিন্তু 52,000-এ দিতে হবে। আর এই ভিডিও দেখে ভিডিওর স্ক্রিনশট দিয়ে যারা অর্ডার করবেন তাদের জন্য মাত্র 50,000 টাকা। 50,000 টাকায় আপনারা পাবেন 12 volt 280 অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা দিয়ে আপনারা চালাতে পারবেন 15 থেকে 20 বছর অনায়াস। এক ব্যাটারি দিয়ে আপনার আইপিএস ইউপিএস সোলার চলবে 15 থেকে 20 বছর। দর্শক মন্ডলী, ভিডিওটি লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। তো অনেকে জানতে চেয়েছেন যে ব্যাটারিগুলোর ওয়েট কত, এগুলোর ওয়েট হচ্ছে প্রায় 5.5 কেজির মতো।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।